চোদ্দ সেপ্টেম্বর ওয়েস্ট লন্ডনের ইইএল অ্যাসোসিয়েশন হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিনোদন প্রদর্শনী উৎসব ও networking event. London Bangla press ক্লাবে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানালেন এর আয়োজকেরা। এ নিয়ে রয়েছে আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
ইনভোগ রিটেইল, লাইফস্টাইল, ফ্যাশন ও সার্ভিস প্রোভাইডারদের নিয়ে আগামী চোদ্দ সেপ্টেম্বর শনিবার ওয়েস্ট লন্ডনের ইইএল অ্যাসোসিয়েশন হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিনোদন প্রদর্শনী উৎসব ও নেটওয়ার্কিং ইভেন্ট। শুক্রবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে এক প্রেস ব্রিফিংয়ে জানালেন এর আয়োজকরা।
আমরা একটা ইভেন্ট করছি, খুব বড় একটা অনুষ্ঠান করছি, হচ্ছে কল ইনভোগ। এটা একটা retail lifestyle and services exhibition, you can call it an exhibition. আপনারা এটাকে একটা শপিং ফেস্টিভ্যাল বলতে পারেন। অনেক দিওয়ালি আসছে, বড় বড় ফেস্টিভ্যালস আসছে এই বছর। আর আমরা এভরি ইয়ার সেপ্টেম্বরে সবাইকে ইনভাইট করি from the various communities, Bangladeshi community, Pakistani community, Indian community. আমাদের লগভগ অলমোস্ট নাইনটি প্লাস আমাদের শপিং স্টলস আছে।
আজকে আমি ইইএল এর ইনভোককে রিপ্রেজেন্ট করতে এসেছি এবং প্রমোট করতে এসেছি টু my community, আমরা বাংলাদেশি যারা আছেন। আমি বলবো যে শুধু এক্সিবিটর যারা আছেন, E E L entrepreneur, entertainment and lifestyle. So আপনি যখন ভিজিট করতে আসবেন, it's not only আপনি শুধু জামা কাপড়, জুয়েলারি আসছেন, you will get an experience like day out entertainment.
We believe it's very important as a business that we help the community and we help others. We try to help those of the Asian community because we are Asian, and they help us as much as they can as well. We are very proud to be in this event. We are Rih Al Madina, Oud and perfume business based in Dubai, and we are here in London.
এ সময় ইইএল এর পক্ষ থেকে event organiser Joydeep, brand ambassador Afroza Begum ও রিহ আল মাদিনা পারফিউমের মিডিয়া এক্সিকিউটিভ আহনাফ চৌধুরী উপস্থিত ছিলেন। এ ইভেন্টে নামিদামি প্রায় একশত এক্সিবিউটর সহ কয়েক হাজার ডাইভার্স ভিজিটর এর উপস্থিতি প্রত্যাশা করছেন এর আয়োজকরা। Chowdhury Murad, iON T V news, London.